হরর টকিজ, ভূতের জগতে সবাইকে স্বাগত। নমস্কার দাদা, আমি ইফতিশা সান্যাল, পূর্ব বর্ধমান মানকর জেলা থেকে। আশা করি তুমি খুব ভালো আছো এবং আমাদের এই হরর টকিজে সমস্ত মেম্বাররা ভালো আছে। অনেক দিন ধরেই আমি তোমার এই হরর টকিজ শুনছি এবং অনেক দিন ধরেই আমার প্ল্যান হয় যে আমি তোমাকে এমনি ঘটনা পাঠাবো, কিন্তু পড়াশোনার চক্করে এবং সংসার সামলানোর চক্করে হয়ে উঠছিল না। তাই আজকে সরাসরি লিখতে বসে গেলাম। ভালো লাগলে আমাদের হরর টকিজে শুনিও। ঘটনাটি আমার বাপের বাড়ি নিয়ে। আমার বাপের বাড়ি কোথায় সেটা আমি গোপন রাখছি এখানে কিছু সমস্যার কারণে, এবং কোথাও যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ঠিক করে নিও নিজের মতন। জানি না ঘটনাটি কেমন তোমার লাগবে, এবং আমি এটাও জানি না যে তোমরা কোনোদিন গোদানা ভূতের নিয়ে জানো কি না, কিন্তু এটা আমি এবং আমার বাড়ির সকলে বিশ্বাস করি। কোনো গরু যদি অপমৃত্যুর কারণে মারা যায় তাকে গোদানা ভূত বলে। আমাদের ঘরের আর্থিক সমস্যার কারণে ঘরের ভিতরে বাথরুম ছিল না, তাই সকলকে বাথরুম করতে হলে বাইরে আসতে হতো। তো সেদিন ছিল সন্ধেবেলা, আমার ঠাকুমা বাইরে বাথরুম করতে এসেছিল। কিন্তু ঘটনা হচ্ছে ঠিক তার আগের দিন আমাদের ঘরের পাশে মিনু ঠাকুমাদের বাড়িতে একটা গরু চড়তে গিয়েছিল। তাই চড়তে গিয়ে পাশের জঙ্গলে লতা পাতার মধ্যে জড়িয়ে সে পুকুরে পড়ে যায়। কিন্তু গরুটার পুকুরে পড়ে যাওয়াটা অনেকটা অদ্ভুত। গরুটার মুখটা পড়েছিল জলে এবং শরীরটা ডাঙার মধ্যেই ছিল। তো স্বাভাবিকভাবে কি হয়, গরুটা ছটফট করতে গিয়ে মারা যায়, কারণ গরুটার মুখটা জলের মধ্যে চুবেছিল এবং লতা পাতার মধ্যে জড়িয়ে থাকার কারণে সে এখান থেকে বেরিয়ে আসতে পারছিল না। সারাদিন গরুটাকে খোঁজা হয়। শেষমেশ যখন সন্ধেবেলা ওই জঙ্গলে যাওয়া হয় তখন দেখে যে গরুটা লতা পাতার মধ্যে জড়িয়ে মাথাটা জলের মধ্যে ডুবে পড়ে আছে এবং গরুটা মারা যায়। তো ঠাকুমা ওই গরুটা মারা যাওয়ার পর ঠিক তার পরের দিন বাইরে বাথরুম করতে এসেছিল। তো বাথরুম টাথরুম করে যাওয়ার পর ঠাকুমা যখন এমনি দাঁড়িয়ে আছে, তো তখন দেখে পাশের বাড়ির মিনু ঠাকুমাদের গরুটা ঘোরাঘুরি করছে ওইখানে।
সেই দেখে আমার ঠাকুমা মিনু মিনু করে ডাকতে থাকে। তো ঠাকুমা যেহেতু অনেক বয়স হয়েছে, তাই গলার স্বরও খুব একটা জোরে নয়, তাই মিনু ঠাকুমাও শুনতে পায়নি। তখন আমার পিসিমণি বাইরে এসে পড়ে ঠাকুমাকে বলে, কী হলো, তুমি এত চেঁচামেচি করছো কেন? তখন ঠাকুমা বলে, দেখ না, মিনুদের গরুটা এখানে ঘোরাঘুরি করছে। তখন পিসিমণি বলে, কোথায়? এখানে তো কেউই নেই। তখন ঠাকুমা বলে, এই ওই তো দেখ না, ওই তো ঘোরাঘুরি করছে ওইখানে। কিন্তু পিসিমণি কিছুই দেখতে পায় না। পরের দিন সকালে পিসিমণি মিনু ঠাকুমাদের বাড়ি যায় এবং গিয়ে পরে বলে যে, পিসিমা, তোমাদের গরুটা কি কালকে তোমরা খুলে রেখেছিলে? গরুটা আমাদের এখানে ঘোরাঘুরি করছিল। তখন মিনু ঠাকুমা নাকি বলেছে যে, কই, কোনো গরু তো আমরা খোলা রাখিনি। তখন পিসিমণি বলল, কই, ওই তো কালকে রাতেই মা দেখলো বাথরুম করতে গিয়ে ওই সাদা গরুটা। তখন মিনু ঠাকুমা বলে, সাদা গরু? কই, ও তো আগের দিনই জলে ডুবে মারা গিয়েছে, ও কি করে আসবে? এবার তার কিছুদিন পর থেকেই ঠাকুমার অস্বাভাবিক শরীর খারাপ হতে থাকে, অসম্ভব শরীর খারাপ। তিনি বিছানায় শয্যাশায়ী হয়ে যায় এবং ঠাকুমার দুদিন পর পর পাগুলো প্যারালাইসিস হয়ে যেত। তো তখন ডাক্তার দেখিয়েও যখন কিছু হচ্ছে না হচ্ছে না এবং ঠাকুমা আস্তে আস্তে মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছিল, আমরা সবাই দেখতে পাচ্ছিলাম। তখন আমাদের বাড়ির সব থেকে বড় বড় মেশো বলে যে, একবার তো মাকে ঝাড়ানো যেতে পারে। তখন ঠাকুমাকে একজন ওঝার কাছে নিয়ে গিয়ে ঝাড়ানো হয় এবং আশ্চর্য, তার কয়েকদিন পরই ঠাকুমা একদম সুস্থ হয়ে যায়। ওঝাটা ঠাকুমাকে ঝাড়ার পর বলেছিলেন, ঠাকুমা হয়তো কিছু অশুভ দেখেছিলেন এবং সেই অশুভ দেখার পর ঠাকুমা সেই অশুভর উপর সাড়া দিয়েছিলেন এবং তাই ওই অশুভর কুদৃষ্টির ফলে ঠাকুমার আজকে এই অবস্থা হয়েছিল। তারপর ঠাকুমা যখন পুরোপুরি সুস্থ হয়ে যায়, তখন আমরা সবাই মিলে ঠাকুমাকে জিজ্ঞাসা করি যে, তুমি কি কোনো অশুভ কিছু দেখেছিলে? তখন ঠাকুমা বলে যে, সেদিন সন্ধেবেলায় ঠাকুমা মিনুদের সাদা গরুটাকে দেখেছিল এবং তাকে ঠাকুমা হাই হাই করে তাড়িয়েছিল। তার কিছুক্ষণ পর তিনি দেখলেন যে গরুটা কীরকম বিড়াল প্রকৃতির হয়ে গেল এবং সে ঝোপের ভিতরে চলে গেল। তারপর পিসিমণি চলে আসায় ঠাকুমা সেটা আর ঠিক খেয়াল করে না। তখন বাবা বলে যে মা হয়তো তাহলে সেদিন গোদানা ভূত দেখেছিল। তো এই হচ্ছে দাদা আমাদের গ্রামের গোদানা ভূতের ঘটনা, যেটা আমাদের পরিবার, বিশেষ করে আমার পিসিমণি জেঠু স্বচক্ষে দেখেছে, ঠাকুমা তো বটেই। ভালো লাগলে প্লিজ আমাদের হরর টকিজে শুনিও, শোনার অপেক্ষায় রইলাম।
খুবই একটা ইন্টারেস্টিং ঘটনা, খুবই একটা ইন্টারেস্টিং ঘটনা পেলাম ইপসিতার কাছ থেকে। এমনি গ্রাম অঞ্চলের ভূতের ঘটনা শুনতে আমার কিন্তু বেশ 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 ইন্টারেস্টিং লাগে, এবং আমি যখন কোনো যদি গ্রাম অঞ্চল এসব দিকে যাই তাহলে আমিও চেষ্টা করি একটু কিছু ভৌতিক কিছু দেখার চেষ্টা করি আর কি। যাই হোক, ইপসিতা কিন্তু লাস্টে এটাও লিখেছে যে এটা কিন্তু সত্যি ভৌতিক ঘটনা এবং গ্রাম অঞ্চলে অনেকে এটাকে ভূত এবং অনেকে এটাকে গোদানা ভূত হিসেবে বলে থাকে আর কি। তো যাই হোক, হরর টকিজের অডিয়েন্সদের কেমন লাগলো ঘটনাটি আশা করি কমেন্টস করে জানিও। হ্যাঁ, আর হ্যাঁ, এমনি টাইপের এমনি একটা গোদানা ভূতের গল্প কিন্তু একদম হরর টকিজ যখন স্টার্ট হয়েছিল তখন আমার আমার মনে পড়ছে যে আমি দিয়েছিলাম। তো এই গল্পটা আমার ভালো লাগলো, তাই আমি সিলেক্ট করলাম এটা। তো যাই হোক, কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, এবং ভালো লাগলে আমাদের হরর টকিজ ফ্যামিলিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। এবং তোমরাও ঘটনা পাঠাও। ঘটনা পাঠাতে গেলে কী করতে হবে যেটা আমি বারবার বলি, that is horror টকিজের মেল ইনবক্সে মেল করতে হবে horror talkies zero zero eight at the rate Gmail dot com. এখানে তোমাদের জীবনের সাথে যদি কোনো ঘটনা ঘটে গিয়ে থাকে বা কোনো ঘটনা কারোর মুখ থেকে শুনে গিয়ে থাকো, দেখবে ওইটা যেন আগে কোনো পডকাস্ট চ্যানেলে শেয়ার না হয়ে গিয়ে থাকে। দেখা তো দেখা হচ্ছে ঠিক পরের রবিবার ঠিক রাত এগারোটায়। শুনতে ভুলো না হরর টকিজ।